আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে যে 10 কারণে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা বেড়ে যায় বহুগুণ। তো প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে আমরা সবসময় চেষ্টা করি স্বামী স্ত্রীর যে সমস্ত বিষয়গুলো নিয়ে ভিডিও বানানোর, কারণ এখানে অনেক কিছু শেখার আছে। আমরা ছোট ছোট কারণে অনেক ভুলগুলো করে থাকি। তো আপনি এই 10টি বিষয়গুলো শোনেন, শোনার পরে আপনি নিজের সঙ্গে মিলিয়ে দেখতে পারেন। এটি আসলে অনেক রিসার্চ করে এগুলো বের করা, যেটি হয়তো বা আপনি নিজে বুঝতে পারছেন না, যার কারণে ভুল করে ফেলছেন, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বেড়ে যাচ্ছে। তো প্রথমে কথা না বাড়িয়ে আমি 1 নাম্বার যে বিষয়টি সেটি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে প্রত্যেক মানুষই একান্ত বন্ধুর সঙ্গ কামনা করে। আর তাই বাড়িতে স্বামীর বন্ধুবান্ধব এলে বা তাদের সঙ্গে যত সময় কাটান না কেন কখনও অভিযোগ করবেন না। আর বরং স্বামীর বন্ধু এবং তাদের পরিবারের আপন করে নিন, বন্ধুত্ব করে ফেলুন স্বামীর বন্ধুদের সঙ্গে। স্বামীর যে সমস্ত বন্ধুবান্ধব আসে, কাছের নিকট আত্মীয় স্বজন, স্ত্রীর উচিত যে অবশ্যই তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, কখনোই তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়। তাতে স্বামী স্ত্রীকে ভুল বোঝে এবং তাদের মধ্যে খারাপ সম্পর্ক তৈরি হয়। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন স্বামীর বন্ধুবান্ধব, স্বামীর আত্মীয় স্বজন, বিশেষ করে কাছের নিকট আত্মীয় স্বজনকে নিজের আত্মীয় স্বজন মনে করা এবং ভালোবাসা, তাহলে স্বামী অনেক খুশি হয়। 2 নম্বর, সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করা। হাসি খুশি থাকুন, আর কাজের পর বাড়ি ফিরে আপনার হাসি মুখ দেখে স্বামীরও ভালো লাগবে। তবে না সংসার সুখে শান্তিতে থাকবে। স্বামী যখন বাড়ি ফিরবে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, তখন যত সমস্যাই হোক তখন তৎক্ষণাৎ আপনি সেই সমস্যাটি আপনার স্বামীর সামনে উপস্থাপন করবেন না। আপনার স্বামী যখন সুন্দরভাবে ঠান্ডা হয়ে যখন রিল্যাক্স একটা মাইন্ডে থাকবে, তখন আপনি তার সঙ্গে আপনার সমস্যাগুলো শেয়ার করতে পারেন। তাতে কি হবে? তাতে একটা গঠনমূলক আলোচনার মাধ্যমে সব কিছুর একটা সমস্যার সমাধান করার চেষ্টা করবে। এরপর 3 নাম্বার, স্বামীর শখকে নিজের শখ করে নিন। সেটা যাই হোক না কেন, এতে করে স্বামীর প্রতি আপনার ভালোবাসা অনেক গুণ বেড়ে যাবে। অনেক সময় দেখতে পান যে স্বামী একটা জিনিস পছন্দ করে বা সে একটা জিনিস খুব ভালোবাসে, আপনার সেটা হয়তো বা তখন ভালো লাগছে না। যে কোনো একটা জিনিস, একটা পছন্দনীয় একটা কোনো কিছু বা কোনো খাবার বা কোনো জিনিস, তো এইটি আপনার সামনাসামনি ওইভাবে না বলাই ভালো। যদি সম্ভব হয় তার পছন্দের সঙ্গে আপনিও একমত হন, তাতে আপনার স্বামীর মনটা ভালো থাকবে। এরপরে 4 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আপনি সব ধরনের রান্না না পারলেও ছুটির দিনে এমন কিছু রান্না করুন যাতে করে আপনার স্বামী অবাক হয়ে যায়। কারণ বউয়ের হাতের রান্না প্রশংসা করেন না এমন স্বামী খুব কমই আছে। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার স্বামী যখন বাসায় থাকে আপনি আপনার স্বামীকে আপনি যতটুকু পারেন যাই পারেন ভালো মন্দ রান্না করে খাওয়াবেন। হয়তোবা আজকে ভালো বলছে না, কালকে ভালো বলছে না, পরের দিন ঠিকই কিন্তু মনে মনে ভাববে যে না, আমার স্ত্রী এত কষ্ট করে রান্নাবান্না করে, অবশ্যই সে কিন্তু একদিন না একদিন আপনার খাবারের প্রশংসা করবেই। আর যারা নিয়মিত প্রশংসা করেন তাদের তো আসলে বলার কোনো কিছুই নেই। তখন আপনি রান্না করে খাওয়ালে আপনার স্বামী অনেক খুশি হবে। এরপরে 5 নাম্বার, স্বামী কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নিলে তাকে বোঝানোর চেষ্টা করুন, তবে তার মতামতকে গুরুত্ব দিন। আর গুরুতর কোনো বিষয় না হলে স্বামীর মতামতের বিরোধিতা করবেন না। স্বামী যে সমস্ত মতামত যদি মানে যেগুলো মতামত সিদ্ধান্ত নেয় সেগুলোর ব্যাপারে আপনি যদি ভুল বোঝেন যে না সে ভুল করছে, তাহলে তাকে আপনি গঠনমূলক বা যুক্তিসঙ্গত বিষয়গুলো বলুন, হয়তোবা সে তার ভুলগুলো শুধরে নেবে। কিন্তু এটা অবশ্যই গঠনমূলক আলোচনার মাধ্যমে, কোনো ঝগড়াঝাটির মাধ্যমে নয়। তাতে আপনার স্বামী আপনার কথা শুনবে এবং যদি সেটা সঠিক হয় সে অবশ্যই সেটি মেনে নেবে। এরপর 6 নম্বর হচ্ছে মাঝরাতে স্বামীর কোনো যদি কখনো ফোন আসে, যদি কখনো ফোন বা কল বেজে ওঠে, তবে তখনই আপনি তাকে নিজে থেকে কিছু বলবেন না, যতক্ষণ না আপনার স্বামী আপনাকে নিজ থেকে কোনো কিছু জানায়। আর এটা শুধু শুধু চিল্লাচিল্লি করে, চেঁচামেচি করে, ঝগড়াঝাটি করে তো কোনো লাভ নেই। মাঝখান থেকে নিজের আত্মসম্মান আপনি নিজেই খোয়াবেন। আপনি তার চেয়ে ভালো হয় আপনি স্বামীর সঙ্গে ভালো আচরণ করুন এবং ভালোবেসে তাকে জিজ্ঞেস করুন। এতে আশা করি সে সঠিক উত্তর দেবে এবং সে ভালো আচরণ করবে। আর যদি যে সমস্ত স্বামীরা আসলে অন্য অন্য মহিলাদের সঙ্গে কথা বলে বা যেটা পরকীয়া করে, এই টাইপের যদি কোনো কিছু হয়, এটি আসলে একদিনে সমস্যার সমাধান হবে না। ধীরে ধীরে আস্তে আস্তে তাকে আপনাকে আস্তে আস্তে তাকে সংশোধন করতে হবে। শুধু শুধু এমন কোনো পরিবেশ তৈরি করবেন না যেটির মাধ্যমে আরও আপনার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কটা আরও খারাপ হয়ে যায়। এরপর <clears throat> তার 7 নাম্বার যেটি, সেটি প্রত্যেক স্বামী তার স্ত্রীর সৌন্দর্য নিয়ে গর্ব করে, তাই নিজেকে সবসময় আকর্ষণীয় রাখুন। আর এজন্য যে সবসময় আপনাকে পার্লারে যে সাজগোজ করতে হবে বিষয়টা এমনটি নয়। আর এটি আপনি বাসা থেকেও আপনি অবশ্যই আপনার যদি কাপড় চোপড় কম থাকে তার মধ্য থেকেও অনেক সুন্দরভাবে থাকা যায়। আর এখনকার সময় তো আসলে কাপড়ের কারোর অসুবিধা থাকার কথা না, যদিও থাকে সে ব্যাপারেও আপনি সুন্দরভাবে নিজেকে পরিপাটি করে রাখতে পারবেন। আর থাকলে তো কোনো কথাই নেই। সবসময় নিজেকে সৌন্দর্য করে রাখবেন যাতে করে আপনার স্বামী আপনার প্রতি একটা ভালো ভালো একটা ধারণা তৈরি করে এবং আপনাকে ভালোবাসে। এরপর ৮ নাম্বার, বিছানায় স্বামীকে যথাযথ খুশি রাখুন, নিজের ইনহিবিশন থেকে বেরিয়ে আসুন। আর যে স্বামী বিছানায় তৃপ্ত থাকে তিনি দাম্পত্য অটুট রাখতে চান। আপনার নিজের অবস্থান থেকে চেষ্টা করবেন আপনার স্বামীকে খুশি রাখার, তাতে আপনার স্বামীর মন ভালো থাকবে, আপনার স্বামীও আপনাকে ভালোবাসবে। এরপর ৯ নম্বর যেটি, সেটি হচ্ছে দাসীর মনোভাব নিয়ে নয়, অন্তর থেকে স্বামীর সেবা যত্ন করুন, কারণ তিনি আপনার ভালোবাসার মানুষ। স্বামী, আপনি চেষ্টা করবেন যে আপনার স্বামী, আপনি হয়তো বা অনেক সময় দেখা যাচ্ছে, অনেক সময় নিজে নিজে কল্পনা করে নেন যে হয়তো বা সে আমাকে এটা ভাবছে, সে আমাকে ওটা ভাবছে, সে আমাকে এইভাবে এই করছে। এগুলো নিতান্তই আপনার মনের ধারণা, ভুল ধারণা। এটি কখনোই কোনো স্বামী তার স্ত্রীকে কখনোই খারাপ বাসে না। যত খারাপ স্বামী হোক না কেন, তার মনে যদি সে মানুষ হয়, সৎ হয়, তার মনের মধ্যে কিন্তু তার স্ত্রীর প্রতি অবশ্যই একটি ভালোবাসা থাকেই। আর সেজন্য চেষ্টা করবেন যে আপনার স্বামীকে সবসময় আপনার স্বামীর ব্যাপারে পজিটিভ চিন্তাভাবনা করে তাকে সবসময় সাপোর্ট দেওয়া, দাসীর মতো নয়, একদম ভালোবাসার মানুষের মতো তাকে সবসময় আগলে রাখার। তাহলে কি হবে? তাহলে সেও আপনাকে অনেক বেশি ভালোবাসবে। এরপর ১০ নম্বর যেটি সর্বশেষ, সেটি হচ্ছে দাম্পত্য জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর ব্যাপারটি হচ্ছে মিথ্যা কথা বলা। তাই স্বামীকে কখনো মিথ্যা কথা বলবেন না, আর এমন কিছু করবেন না যা স্বামীকে বলতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে আপনি হয়তো ভাবছেন যে এখন আজকে বলবো না আমার স্বামীকে, অমুক পরে বলবো, কিন্তু তার আগে যদি আপনার স্বামী জেনে যায় তাহলে কিন্তু ওই দিন থেকেই কিন্তু বিশ্বাস ঘাটতি হয়ে গেল। আর বিশ্বাস যখন ঘাটতি হয়ে যাবে, এরপর থেকে কিন্তু আপনার স্বামী আর আপনাকে বিশ্বাস করবে না। এজন্যই বর্তমান সমাজে স্ত্রীর বা মেয়েদের অধিকার নিয়ে যে সমস্ত স্লোগান, যে সমস্ত কথাবার্তাগুলো আসলে হয়, এগুলো আমি বলবো যে এগুলো আসলে মানে কয়েকটা বিষয় ছাড়া সবই আসলে অর্থহীন এবং মেয়েদেরকে এখানে উস্কানি দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের কাজের প্রতি, যেটি আসলে যেটি ইসলামে নেই, সেই সমস্ত ব্যাপারগুলো আপনারা অ্যাভয়েড করবেন, আর এতে করে সংসারে শান্তি আসবে। আর এই সমস্ত যে সমস্ত উস্কানিমূলক যে সমস্ত কথাবার্তা, এইগুলো দিয়ে আসলে কখনো সংসারে অন্তত আর যাই হোক সুখ শান্তি লাভ করা যায় না। তো প্রিয় দর্শক, এই যে 10টি বিষয় আলোচনা করলাম, এই 10টি বিষয়ের মধ্যে থেকে যে বিষয়গুলো আপনার জীবনে সবসময় প্রতিনিয়ত ঘটছে, এগুলোই আসলে সাধারণত মানুষের জীবনে ঘটে থাকে। এই সমস্ত 10টি এই ব্যাপারগুলোর ভুলের কারণেই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু নানান ধরনের সম্পর্কের ফাটল ধরে। তো আপনারা চেষ্টা করবেন যেন এই 10টি বিষয় যদি আপনাদের মধ্যে ভুল থাকে, আপনারা এই ভুলগুলো সংশোধন করে সুন্দরভাবে মেনে চলার জন্য চেষ্টা করবেন।
তো প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখে যদি আপনার বিন্দু পরিমাণ কোনো লাভবান আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতগুলো আমাদের কাছে জানাতে ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও যদি আপনারা আরও চান, আমাদের কাছে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।